কাজিরঙ্গা সফরে মাস্টার ব্লাস্টার, কড়া নিরাপত্তা জাতীয় উদ্যানে। তিন দিনের সফরসূচি নিয়ে বর্তমানে কাজিরঙ্গা ভ্রমণে রয়েছেন ক্রিকেট ঈশ্বর সচিন তেন্ডুলকর। সম্পূর্ণ ব্যক্তিগত ভ্রমণসূচি নিয়ে কিংবদন্তির এই সফর। তবে তার এই সফর ঘিরে জাতীয় উদ্যানে এখন কড়া নিরাপত্তা ব্যবস্থা। সোমবার বিকেলের দিকে কাজিরঙ্গার কোহরাতে উপস্থিত হন মাস্টার ব্লাস্টার। স্ত্রী অঞ্জলি ও কন্যা সারার সঙ্গে রাত সেখানকার এক রিসোর্টে কাটিয়েছেন তিনি। এরপর মঙ্গলবার সকালে তিনি জিপ সাফারিতে কাজিরাঙ্গার মনোরম সৌন্দর্য উপভোগ করেন। এদিন তিনি উদ্যানের বাগড়ি রেঞ্জ ভ্রমণ করেছেন। এদিকে ক্রিকেট কিংবদন্তির এই কাজিরঙ্গা ভ্রমণের খবর ছড়িয়ে পড়তেই উৎসাহীদের ভিড় জমে যায় সেখানে। যদিও কড়া নিরাপত্তার মধ্যেই পরিবার নিয়ে সচিন প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করছেন।